আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে লাইলাতুল কদরের রাত। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি নামাজ পড়ে আসলাম, আল্লাহর রহমতে সমগ্র মুসলিম জাতির জন্য আমি দোয়া করছি। আমি জানি না আল্লাহ আমার দোয়া কতটুকু কবুল করবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি সবার জন্য দোয়া করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। যত মৃত ব্যক্তি আছে সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক। এমনকি আমরা আমাদের মৃত্যুর পরেও আল্লাহ আমাদের ভুল ত্রুটি গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাদেরকে যেন জান্নাতের ছায়ায় একটু ঠাঁই দেয়। এটাই আমাদের সবার চাওয়া হোক, সবার পাওয়া হোক। শুধু দুনিয়া নিয়ে চিন্তা করলে হবে না, আখেরাতের কথাও আমাদের চিন্তা করতে হবে, আখেরাতের কথা ভাবতে হবে। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আর সবার প্রতি অনুরোধ থাকবে, আমাদের সবাই সবার জন্য আমরা দোয়া করব, যেন আমরা সঠিক পথে চলতে পারি, ভালোভাবে চলতে পারি, সবাই সবার জন্য কিছুটা হলেও যেন উপকারে আসতে পারি। কেউ কাউকে আসলে ওই একটা কথা আছে না, একটু আগে আমি ফেসবুকে ঢুকছিলাম, তখন আমি একটা জিনিস খেয়াল করলাম যে একজন আমার খুব পরিচিত একটা পোস্ট করছে, আমি জানি না কাকে নিয়ে করছে বা কি তার মনে হয়েছে সে করছে, যে বিষয়টা এরকম যে কারোর ক্ষতি করতে চাইলে সে নিজেই ক্ষতির মধ্যে পড়ে যায়। তো এটা তো ইসলামের কথা, আমাদের সে হাদিসের, কোরআন হাদিসের কথা যে কারোর জন্য যদি কেউ কুয়া কাটে, তো কুয়া তো বুঝতেই পারতেছেন কুয়া জিনিসটা কি, গর্ত, গভীর গর্ত। তো কারোর জন্য কেউ যদি চিন্তা করে যে অমুক এই কুয়ায় পড়ুক, আমি তার জন্য এই যে কেটে রেখে গেলাম, দেখবেন যে সেই কুয়ায় কিন্তু সেই মানুষটা পড়ে না, যে মানুষটা কাটলো, খনন করলো, সেই মানুষটাই কিন্তু পড়ে যায়। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুক, আমরা যেন বুঝতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দিক। আর আজকের এই লাইলাতুল কদরের রাতে আমরা সবাই সবাইকে ক্ষমা করে দেব, চেষ্টা করব কারোর উপকার করার, যাতে কারোর আমাদের দ্বারা যেন কারোর কোনো ক্ষতি না হয়, এই প্রত্যাশা রাখি। আল্লাহ সবাইকে সবার নেক চাওয়াগুলো আল্লাহ কবুল করে নিক, এই প্রত্যাশা। আমার জন্য দোয়া করবেন। আর সবার প্রতি অনুরোধ এই লাইলাতুল কদরের রাতে যে আমার দ্বারা কেউ যদি কখনো কোনো দুঃখ পেয়ে থাকেন, কিংবা আমি আসলে কাউকে দুঃখ দেই না আমার জানা মতে, তারপরেও যদি আমার কোনো লেখা বা আমার কোনো পোস্টে কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি সেই জন্যে আন্তরিকভাবে দুঃখিত, আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার পাশে আছেন, আমার চ্যানেলকে সবসময় চ্যানেলের সাথে আছেন, আমাকে ভালোবেসে, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আর সবার প্রতি ওই অনুরোধ একটাই থাকবে, দোয়া করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন সব সময় ইনশাল্লাহ। আমিও চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি সবার সাথে থাকার। যাই হোক, এক ভিডিওতে আমি আসলে জাস্ট দোয়া চাইতে এসেছিলাম, মাত্রই আমি নামাজ শেষ করে এসে আমি আপনাদের সাথে কথা বলছি। ভাবছিলাম 1 মিনিটে শেষ করব, কিন্তু হয় নাই। আসলে সত্যি কথা বলতে কি, আপনারা তো আমার পরিবার, আর পরিবারের সাথে কখনো মেপে ঝুপে কথা বলা হয় না। হ্যাঁ, তো একটাই অনুরোধ থাকবে, কেউ আমাকে ভুল বুঝবেন না। অনেক সময় আমরা তো মানুষ, সুখ দুঃখ আনন্দ বেদনা নিয়েই হলো আমাদের জীবন। তো আমরা যেন ভুল না বুঝি কেউ কাউকে। আমাকে কেউ কখনো ভুল বুঝবেন না, কারণ আমি আপনাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। তো যদি কখনো আমার কোনো কিছুতে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি বারবার বলছি, আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি আগে ভাগে, ক্ষমা করে দিবেন। প্রয়োজনে আমাকে জিজ্ঞাসা করবেন যে আপু কেন এটা হইলো বা কেন করলেন। আমি তো সবসময় আপনাদের পরামর্শ চাই, আপনাদের পরামর্শ নিয়েই চলতে চাই। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, এই যে আমি আমার হাতে ইয়া ধরে রাখছি, ফোনটা ধরে রাখছি। তো যাই হোক, সবাইকে একটাই কথা বলবো, ওই যে দেখেন কয়টা বাজে, 12টা 5 বেজে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে এখানে দেখেন আমি হাঁড়ি বাসন নিয়ে চলে আসছি, খাবার টাবার দিয়ে দিচ্ছি, খাবার রেডি করে রাখলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আর এই যে নামাজের হিজাবটা কিনছিলাম, আমাকে কেমন লাগছে নামাজের হিজাবে সবাই জানাবেন কমেন্ট করে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।